কে ফোন করি। হ্যালো
এখন আবার কে ফোন করলো?
অভিজিৎ।
Hello sir.
Hello, কে স্যার?
হ্যাঁ সরি স্যার, সারাদিন ছাগল শুনে তো মাথায় এখন শুধু ছাগল গরু ঘুরছে।
একটা কাজ পেয়েছি।
আমার কাজের অভাব নাই, আপনি কাজ করবেন নাকি আসুন।
কি
সরি সরি, কি কাজ স্যার বলুন।
বড় ধরনের একটা কাজ পেয়েছি, তুমি তা তুমি তাড়াতাড়ি চলে আসো।
ঠিক আছে স্যার, আমি যাচ্ছি, এখনই যাচ্ছি।
এই মারা, অভিজিৎ তো এখনো আসছে না।
ওই যে স্যার আসছে, স্যার আসছে, ওই যে
চলো কাজে লাগতে হবে। অভিজিৎ, লোকেশনটা দেখো।
আজও খেপা তো দয়া।
যাও তো অভিজিৎ, এই কাজটা দায়ই করো।
স্যার একটু আগে চলো, লোকেশনটা একটু আগা দিকে আছে।
এইটা আবার কোন জায়গা?
চলো স্যার দেখা যাক, এখানে লোকেশনটা দেখা যাচ্ছে।
ঠিক আছে চলো।
স্যার এই বাড়িতে হয় স্যার, এখানে লোকেশন দেখা যাচ্ছে, চলো তো দেখা যাক।
ঠিক আছে ভাইয়া, তোমার কাজ শেষ, এবারে অভিজিৎকে ফোনটা দাও, তোমার কাজ শুরু করো।
তোমরা আবার কে?
আমরা সিআইডি।
যেই নাম্বারে কিডন্যাপটা কিডন্যাপার ফোন করেছিল ওই নাম্বারটা তুমি দাও।
নাও নাম্বারটা নাও।
অভিজিৎ নাও নাম্বারটা টোকো।
হ্যালো দাদা, তো কিডন্যাপের নাম্বারটা দাও। নাও টোকো, চৌষট্টি বাষট্টি চুয়াল্লিশ আটষট্টি বাহাত্তর।
অভিজিৎ, এই নাম্বারের লোকেশন ট্র্যাক করো। চলো।
স্যার এদিকে পাওয়া যাচ্ছে।
ঠিক আছে চলো।
স্যার লোকেশন এই জায়গাটার মতন দেখাচ্ছে।
ঠিক আছে চলো।
স্যার এখানে কোথাও আছে।
ঠিক আছে চলো।
যা গভীর জঙ্গল শালা, এখানে কোথায় কিডন্যাপ করবো?
এত গভীর জঙ্গল, আমাদের আশায় মান সম্মান হয়ে গেল।
এই তো কালুয়াডন, চলো
স্যার এটাই মনে হয়। আমাদের মাল নিয়ে আনছো? যাও আমাদের মালটা নিয়ে আসো।
আমাদের মাল দাও।
মাল দাও মানে আমরা সিআইডি।
ভাগো রে, ভাগো রে।
তাই অভিজিৎ, চলো ধরো ওদের।
ধর শালা, ধর।
A King Kong, bullets rain down like it's thunder. Ready or not, she got the Glock, she'll put you under. You know we game time on the front line till it's over.
এ মাকে যা জঙ্গল শালা, এ কি হবে রে?
স্যার পেয়ে গেছি, স্যার স্যার পেয়ে গেছি।
ঠিক আছে যাচ্ছি, আমি যাচ্ছি।
কি জঙ্গল রে মারা।
একে তো চিনতে পারলাম, এ তো কালুয়াডন হয়, কিন্তু এই এই দুজনকে তো চিনতে পারলাম না। দয়া, এদেরকে এদের মুখোশগুলো খোলো। এই মারা, এইটাই কিডন্যাপারের চাচা। এর মানে কিছু বুঝতে পারলে দয়া? তার মানে এখান থেকে পর্ব শেষ হলো। এরকম ভিডিও পাওয়ার জন্য আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করুন, শেয়ার করুন, লাইক করুন।